শেরপুরে ঝিনাইগাতীতে ট্রাক সিএনজির মুখোমুখি সংঘর্ষে খোরশেদ আলম নামে সিএনজির এক যাত্রী নিহত হয়েছে। সিএনজি ড্রাইভার বিল্লালসহ আরও এক পথচারী আহত হয়েছে। রোববার সকাল 7:30টার দিকে উপজেলার তেঁতুলতলা বাজারে এক ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি দল ও থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে শেরপুর জেলা সদর হাসপাতালে প্রেরণ করে। পুলিশ ও স্থানীয়রা জানায়, ঝিনাইগাতী থেকে ছেড়ে আসা পান বোঝাই ট্রাক ও শেরপুর থেকে ছেড়ে যাওয়া যাত্রীবাহী সিএনজি তেঁতুলতলা বাজারে পৌঁছা মাত্রই মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে খোরশেদ আলমের মৃত্যু হয়। পরে পুলিশ ও ফায়ার সার্ভিসের লোকজন আহতদের উদ্ধারসহ ট্রাকের নিচে চাপা পড়া সিএনজিটিও উদ্ধার করে। এ সময় ট্রাক চালক ও হেলপার পালিয়ে যায়। পুলিশ ঘাতক ট্রাকটিকে আটক করেছে।
আমরা সকাল 7:15টার দিকে সংবাদ পাই যে তেঁতুল বাজার না, তেঁতুলতলা বাজারে একটা পানবাহী ট্রাক একটা সিএনজিকে চাপা দিয়েছে, সিএনজি অটোরিকশাকে। আমরা সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছে দেখতে পাই যে এখানে একটা লোক যে পথচারী ছিল, তো উনি আহত অবস্থায় পড়ে আছে এবং সিএনজির ড্রাইভার যে তাকে আমরা উদ্ধার করে আমাদের গাড়ি যোগে আমরা শেরপুর সদর হাসপাতালে পাঠাই। আর সিএনজির একজন প্যাসেঞ্জার ছিলেন, যিনি আমরা এসে এখানে স্পট ডেড অবস্থায় পাই। উনি বর্তমানে পুলিশের কাছে হেফাজতে আছেন। আমরা ধারণা করছি যে উনি মৃত। আর আমরা যতটুকু সংবাদ পেয়েছি যে যখন ওই যে হাসপাতাল থেকে যে ড্রাইভার ছিলেন সিএনজির বিল্লাল, উনি মারা গিয়েছেন সম্ভবত সংবাদ পেয়েছি। এবং পথচারী আব্দুল কাদের, উনি সদর হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় আছেন। এছাড়া বর্তমানে আমরা অনেক চেষ্টা করে চাপা পড়া সিএনজিকে উদ্ধার সম্পূর্ণভাবে বিমুক্ত করি এবং দেখতে পাই যে সিএনজির ভিতরে কিংবা আশেপাশে আর কোথাও কোনো হতাহত কেউ পড়ে নেই।